আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখেন আপনারা সবাই জানাই আর শুভেচ্ছা। আশা করি আপনারা সব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন সিলেট মানে হচ্ছে প্রকৃতি কন্যা, ঐতিহাস ঐতিহ্য কিন্তু বহুত জায়গা কিন্তু সিলেটের মাঝে লুকাইয়া আছে। অনেকে জানান অনেকে জানেন না। সিলেটের মাঝে কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসাবে কিন্তু একটা জায়গা আছে গিয়া জয়ন্তিয়ার রাজবাড়ি, আপনারা জানেন। আর আর একটা হয়েছে গিয়া সাজিদ রাজার জমিদার বাড়ি জকিগঞ্জ উপজেলাত অবস্থিত। ওটা হইল কি তোমার সাজিদ রাজার জমিদার বাড়ির মসজিদ, এটাও কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসেবে দ্বিতীয় স্থানও আছে সিলেটের মাঝে। আমি কিন্তু গত বছর সামাদের নিয়ে গেছিলাম কুমিল্লাত প্রত্নতাত্ত্বিক নিদর্শন ইনস্টিটিউট যেখানে গবেষণা করায়, ওখানেও কিন্তু গিয়ে জানিয়ে আসলাম যে সিলেটের মাঝে দুইটা স্থান আছে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসাবে। এক নম্বর হচ্ছে গিয়া জমিদার বাড়ি জয়ন্তিয়ার, আর আর একটা হচ্ছে গিয়া জমিদার বাড়ির মসজিদ জকিগঞ্জর। তো এটা আমার দেখা হয়েছিল না জীবনে, আইসকু আইসি খুব ভালো লাগছে। এখন বিস্তারিত পর্ব কিন্তু আরো ইতিহাস ঐতিহ্য তুলিয়া ধরুন আমরা ইউটিউব চ্যানেল বা পেজও আইব, আপনারা দেখবা। আর ওখান থেকে বিদায় নিয়ে আর বালা থাকুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।